নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাকে মাঘী পূর্ণিমা বলা হয়। এই পূর্ণিমায় স্নান, দান, পুজো পাঠের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মঘা নক্ষত্র থেকে নামকরণ করা হয়েছে মাঘী পূর্ণিমা। সনাতন হিন্দু ধর্মাবলম্বী ও বৌদ্ধ সম্প্রদায় উভয়ের কাছে এই পূর্ণিমা বিশেষ মাহাত্ম্যপূর্ণ। শাস্ত্র অনুসারে এই পূর্ণিমার দিনেই ভগবান শ্রী বিষ্ণু গঙ্গায় অভিষেক করেন। তাই মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এমনটাও বিশ্বাস করা হয় যে এই দিন শুধুমাত্র গঙ্গাজল স্পর্শ করলেও বৈকুণ্ঠলোক প্রাপ্ত হওয়া যায়। মাঘী পূর্ণিমার দিনটি এতটাই মাহাত্ম্যপূর্ণ যে চন্দ্রদেব তার 16 কলা পূর্ণ করে পৃথিবীতে এই দিনে অমৃতের বর্ষণ করেন। সমগ্র মাঘ মাস জুড়ে যে স্নান, দান, তপস্যা করা হয় তারই শেষ দিন হলো এই মাঘী পূর্ণিমা। শুধুমাত্র সনাতন হিন্দু ধর্মাবলম্বী নয়, বৌদ্ধ সম্প্রদায়ের কাছেও এই পূর্ণিমার দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই বিশেষ দিনেই ভগবান বুদ্ধ মহাপরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন। তাই এই দিনে ভগবান বুদ্ধদেবেরও পুজো করা হয়ে থাকে। এবছর মাঘী পূর্ণিমা পড়েছে বাংলার 29শে মাঘ 1431 বঙ্গাব্দ, ইংরাজির 12ই ফেব্রুয়ারি 2025 সাল বুধবার। মাঘী পূর্ণিমার তিথি শুরু হবে আগের দিন, অর্থাৎ বাংলার 28শে মাঘ ইংরাজির 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার রাত্রি 7টা 10 মিনিট থেকে। মাঘী পূর্ণিমার তিথি থাকবে বাংলার 29শে মাঘ ইংরাজির 12ই ফেব্রুয়ারি বুধবার রাত্রি 7টা 19 মিনিট পর্যন্ত। মাঘী পূর্ণিমার নিশি পালন করা হবে বাংলার 28শে মাঘ ইংরাজির 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার। মাঘী পূর্ণিমার ব্রত উপবাস পালন করা হবে বাংলার 29শে মাঘ ইংরাজির 12ই ফেব্রুয়ারি বুধবার। সত্যনারায়ণ পুজোর বিশেষ সময় থাকবে এই দিন সূর্যোদয়ের পর থেকে পূর্ণিমা তিথি যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত, অর্থাৎ রাত্রি 7টা 15 মিনিটের মধ্যে সত্যনারায়ণ পুজো করার বিশেষ সময় থাকবে। মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নানের বিশেষ সময় হল বাংলার 29শে মাঘ ইংরাজির 12ই ফেব্রুয়ারি বুধবার সকাল 6টা 50 মিনিট থেকে সকাল 8টা 30 মিনিট পর্যন্ত। মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আপনারা সবাই এই দিন গঙ্গা স্নান করবেন আর চেষ্টা করবেন স্নান করার পরে নিজেদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী কিছু দান করার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। মাঘী পূর্ণিমা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।